আপনি কি আপনার মোবাইলটা ব্যবহার করে বাসায় বসে ইনকাম করতে চান? তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। আজকে আমি ওয়ার্কআপ জব ওয়েবসাইট সম্পর্কে জানাবো, যেটা আপনার মাইক্রো জব বা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে আপনি কাজ করে খুব সহজে আর্নিং করতে পারেন। তো প্রথমে পরিচয় হয়ে যাব ওয়ার্কআপ জব ওয়েবসাইট কি। ওয়ার্কআপ ওয়েবসাইট সেটা হচ্ছে আপনার একটা বায়ার বা আপনার কাজ অনুসন্ধান করার জন্য একটি প্ল্যাটফর্ম, যেখানে আপনি কাজ অনুসন্ধান করে কাজ করে রিপোর্ট জমা দিবেন এবং আপনি এরপরে পেমেন্টটা নেবেন। তো কিভাবে কাজ করবেন, কি কি কাজ করবেন সে সম্পর্কে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো নতুন অ্যাকাউন্ট যারা রেজিস্ট্রেশন করতে চান ওয়ার্কআপ জব এই ওয়েবসাইটে, তারা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করলে দেখতে পারবেন এই ধরনের একটা ফরম্যাট বা ফর্ম। সেখানে আপনার নাম, আপনার একটা ইমেল অ্যাড্রেস বা আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। তারপর আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলবেন। লগ ইন করার পর আপনি এখানে এই ধরনের ইন্টারফেস শো করবে আপনার সামনে। সেখানে অনেকগুলা কাজের বিবরণ আপনি দেখতে পারবেন। একটু আগে আপনি যে অ্যাকাউন্টটা খুলছেন সেই অ্যাকাউন্টটা অবশ্যই আপনার ভেরিফাই করতে হবে। তার জন্য আপনি ভেরিফাই নাও অপশানে ক্লিক করবেন, প্রোফাইল অপশানে ক্লিক করে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন N I D card, passport, driving licence, birthday certificate দিয়ে আপনি চাইলে ভেরিফাই করতে পারবেন। তো এখানে আপনার লিগেল নামটা এবং বার্থডে সার্টিফিকেট বা যে কোনো এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনি এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটার ছবিটা দিবেন, তারপর আপনার একটা রিয়েল ছবি দিয়ে দিবেন, সাবমিট দিয়ে দিবেন, আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। কাজ করার নিয়ম, কাজ করার নিয়মটা হচ্ছে আপনি এখানে আসবেন, অনেকগুলো কাজ পাবেন অবশ্যই। আমি একটা কাজ দিয়ে দেখাচ্ছি। তো আমি উপরে ইউটিউব ভিডিও দেখা যেটা, সে কাজটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে প্রতিটা কাজে কিন্তু আলাদা আলাদা নিয়ম থাকে, তো আপনার নিয়মাবলীগুলো সম্পূর্ণ পড়ে নেবেন। তো কাজকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না, ফাঁকি দিলে আনস্যাটিসফাইড হলে আপনার অ্যাকাউন্ট ডিসেবল পর্যন্ত হতে পারে। তো এই জন্য আপনি সম্পূর্ণ নিয়ম পড়ে এখানে আমাকে বলতেছে কি পাঁচ মিনিট পুরো ভিডিওটা দেখি স্ক্রিনশট নিয়ে সেটা আমাকে জমা দিতে হবে। তো জমা দেওয়ার জন্য এখানে আমি দেখতেছি নিচের দিকে আপনার, আপনি যদি উপরে স্ক্রল করেন এখানে স্ক্রিনশট দেওয়ার জন্য এই যে আপনি অপশন দেখতে পারবেন, সেখানে স্ক্রিনশটগুলো আপলোড করে দিলে আপনার অ্যাকাউন্টে এখানে স্যাটিসফাইড বা নন স্যাটিসফাইড রেজাল্ট আপনি দেখতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি চাইলে কাজগুলো করতে পারেন। তো পেমেন্ট নেওয়ার নিয়ম, পেমেন্ট নেওয়ার নিয়মটা হচ্ছে আপনি আপনার ওই প্রোফাইলে যাবেন, যাওয়ার পর ওয়ালেট অপশানে যাবেন, যাওয়ার পর এখানে নগদ এবং বিকাশ অপশন দেখতে পারবেন। তো তার আগে আপনাকে অবশ্যই কিন্তু আপনার এনআইডি কার্ড বা যে কোনো ডকুমেন্ট দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করতে হবে। তো না হলে কিন্তু এখানে কোনো আপনি নগদ বা বিকাশ অপশন দেখতে পারবেন না। তো ভেরিফাই হওয়ার পর আপনি আপনার নগদ নাম্বার বা বিকাশ নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে মিনিমাম কিন্তু দশ ডলার লাগে, তো আপনি দশ ডলার হলে কিন্তু উইথড্র দিতে পারবেন। তো এখানে উইথড্র দেওয়ার জন্য আপনার নগদ নাম্বারটা দিয়ে আপনার অ্যামাউন্টটা লিখবেন। তারপর আপনার যে উইথড্র অপশন আছে এখানে উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আপনার থেকে এইখান থেকে ব্যালেন্সটা কেটে নেবে। এরপর আপনি চব্বিশ ঘন্টার ভিতর আপনি পেমেন্টটা পেয়ে যাবেন আপনার যে কোনো পেমেন্ট মেথড নাম্বারে।
আর যদি পেমেন্ট আসতে দেরি হয় তাহলে আপনি তাদের লাইভ চ্যাট বা ও সাপোর্টটা নিতে পারেন। তো তার জন্য আপনি আপনার প্রোফাইল অপশনে ক্লিক করে লাইভ চ্যাট অপশনে ক্লিক করবেন। তারপর আপনাকে সরাসরি তাদের লাইভ চ্যাটের যে ওয়েবসাইট বা যে অপশনটা আছে সেখান থেকে আপনাকে তাদের সাথে সরাসরি কথা বলার জন্য সুযোগ করে দেবে। সেখানে গিয়ে আপনি
আপনার সমস্যাটা লাইভ চ্যাটের মাধ্যমে বলতে পারেন। তো তারা চেষ্টা করবে চব্বিশ ঘন্টা সাত দিন আপনার সমস্যাটা সমাধান করার জন্য। তো আমি পরিশেষে একটা কথা বলবো, যেটা হচ্ছে আপনি এখানে কাজ করার আগে একটুখানি অভিজ্ঞতার জন্য ইউটিউবে এই ওয়ার্কআপ জব সম্পর্কে অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনি ভিডিও দেখে একটু অভিজ্ঞতা অর্জন করুন, তারপর সঠিকভাবে কাজ করুন। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন।